২ থেকে ৩ দিনের মধ্যেই শুরু হতে পারে ভারত পাকিস্তানের মধ্যে ভয়াবহ যুদ্ধ। যতই দিন যাচ্ছে ততই ঘনিয়ে আসছে যুদ্ধের শঙ্কা। জম্মু কাশ্মীরে সাম্প্রতিক ভয়াবহ হামলা ঘিরে পারমাণবিক শক্তিধর দুই প্রতিবেশী ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা এখন তুঙ্গে। দুই দেশের পাল্টাপাল্টি পদক্ষেপকে কেন্দ্র করে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ এক বিস্ফোরক মন্তব্যে জানিয়েছেন, ২ থেকে ৩ দিনের মধ্যেই সীমান্তে শুরু হতে পারে যুদ্ধ। আর এমন মন্তব্যের পর গোটা অঞ্চল জুড়ে বেড়েছে উদ্বেগ ও আতঙ্ক। ভারতের জম্মু ও কাশ্মীরের পেহেলগামে হামলাকে ঘিরে প্রতিবেশী দুই দেশের মধ্যে যে উত্তেজনা দেখা দিয়েছে তা যুদ্ধে গড়াবে বলে আশঙ্কা করছেন ভারত, পাকিস্তান ও আন্তর্জাতিক রাজনীতির অনেক বিশ্লেষকও। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে জানান, কাশ্মীরে হামলার ঘটনায় ভারত ও পাকিস্তান যুদ্ধে জড়াবে কিনা সেজন্য আগামী ২ থেকে ৩ দিন খুবই গুরুত্বপূর্ণ। পাকিস্তানের জনগণকে এই ইস্যুতে মানসিকভাবে সম্পূর্ণ প্রস্তুত থাকার আহ্বানও জানিয়েছেন তিনি। শুধু তাই নয়, ভারত পাকিস্তান সামরিক আক্রমণ আসন্ন বলে উদ্বেগও প্রকাশ করেছেন তিনি। ওই সাক্ষাৎকার প্রকাশের পর পাকিস্তানের জিও নিউজ তার সঙ্গে যোগাযোগ করে বিস্তারিত জানতে চায়। জিও নিউজকে তিনি বলেন, আগামী ২ থেকে ৩ দিন খুবই গুরুত্বপূর্ণ, কিছু হলে এর মধ্যে শুরু হয়ে যাবে। আর এই সময়সীমার মধ্যে যদি কিছু না ঘটে তাহলে বুঝতে হবে একটি যুদ্ধ আমরা এড়াতে পেরেছি। আর সামার টিভিকে বলেন, এই অঞ্চলে যুদ্ধের আশঙ্কা আছে, ২-৩ দিনের মধ্যে যুদ্ধ শুরু হওয়ার আশঙ্কাও রয়েছে। আমাদের মানসিকভাবে সম্পূর্ণ প্রস্তুতি নিতে হবে। উপমা রায়, Sonali News, ঢাকা।